তাহলে দিন শেষে কি বুঝলেন, $14 আমার লসই থেকে গেল। ট্রেড নিয়ে ফেলছি আমি কতগুলো, আমার কোনো লাভ হয়নি, $1 আমার লসই আছে।
और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
Hey everyone, welcome back to the channel again. So আজকে আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো অ্যাকচুয়ালি বেশি ট্রেডিং করার ফলে, মানে আমরা যখন অতিরিক্ত ট্রেড নিয়ে ফেলি তখন আমাদের কি পরিমাণ লস হতে পারে। সো যখন আমি এটা শুরু করি আমার $315 ছিল। আমি একটু বেশি বেশি এক্সেস ট্রেড করতে গিয়েছিলাম। আজকে $315 ছিল, আমি এখানে $10 প্রথমে একটি ট্রেড নিয়ে ফেলি, সেটা আমার লস দিয়ে দেয়, সুন্দরভাবে লস দিয়ে দিল, আপনারা দেখতে পাইলেন। সো এখানে $305 হয়ে যায়। দেন আমি এটা রিকভারি করতে চাই যে আমার মানে প্রথম ট্রেডটা লস গেছে, আমি সেকেন্ড ট্রেড আবার নিব তো অবশ্যই। সো এর জন্য আমি এখান থেকে আরও একটি ট্রেড নিয়ে ফেলি। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি ডাউন ডিরেকশনে আরও একটি ট্রেড নিয়ে ফেলি। দেন এই ট্রেডটা ধীরে ধীরে দেখি কি হয়। মানে আমি আপনাদের এটা বোঝাতে চাচ্ছি, আপনারা যারা মানে প্রতিদিন মানে ওভার ট্রেড করেন তাদের জন্য, যারা নতুন আছেন, যারা অল্প অ্যামাউন্ট নিয়ে ওভার ট্রেড করতে মানে করে ফেলেন, অ্যাকচুয়ালি এটা আসলে হয়, এটা আমি প্রফিট করছি। এটা প্রফিট করার পরে আমার ডলার হয়েছে $314। সো এখান থেকে আমি ভাবতেছি আমার ছিল 315, এখন $314, আমার ওইটাও আরও $1 জায়গায় হয়তো 5 বা $10 আমার লাগবে। এই জন্য আমি এখান থেকে আরও একটি ট্রেড প্লেস করে ফেলি। সো এটা আমি আপ ডিরেকশানে ট্রেড নিয়ে ফেলি, নেওয়ার পরে দেখা যাক কি হয়। আসলে ট্রেডিংটা হলো নিজের সাইকোলজি কন্ট্রোল করা, তারপরে ইমোশন কন্ট্রোল করা, সব কিছুই। সো এখান থেকে আমার এই ট্রেডটাও লস হয়ে যায়। দেন আমার তো মানে আরও খারাপ লাগতে লাগে যে কিভাবে এখন আমি মানে আমার এটা তো প্রফিট লাগবে, আমার দুইটা ট্রেড অলরেডি কিন্তু নেওয়া হয়ে গেছে। সো আমার তিনটা ট্রেড অলরেডি নেওয়া হয়ে গেছে। সো আমার তো এখানে প্রফিট হলো না, আমার তো মানে প্রফিট লাগবে, এরকম একটা চিন্তাভাবনা আমি এখান থেকে আরও একটি ট্রেড নিয়ে ফেলি। সো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি $10 আরও একটি ট্রেড নিয়ে ফেলেছি ওটিসি মার্কেটে। আর সবথেকে বড় কথা, আজকে নেটওয়ার্কটা অনেক ইস্যু ছিল সারাদিনই, মানে এক জায়গায় ট্রেড নিলে আরেক জায়গায় যা পড়তেছে, ক্যান্ডেল আপ ডাউন কেমনভাবে যেন করতেছিল। সো এটাও আমি লস করে ফেলি। এটা লস করে ফেলার পরে আমার $294 চলে আসে। তো আমি তখন আরও ফ্রাস্ট্রেটেড হয়ে যাই যে এত লস হয়ে গেল, আমার আরও বেশি রিকভার করতে হবে, এই জন্য আমি আরও ট্রেড নিই, আরও ট্রেড নিই। সো এখান থেকে আমি আরও একটি ট্রেড নিয়ে ফেলি। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি আরও একটি ট্রেড নিয়ে ফেলি আপ ডিরেকশানে। So let's see, মানে যারা অতিরিক্ত মানে ওভার কি বলে ইমোশনাল হয়ে যান যে আমার লস হয়ে যাচ্ছে, আমার এটা রিকভার করতে হবে, তখন আরও বেশি লস হয়। যেমন দেখেন আমি এখান থেকে এই ট্রেডটা আমার প্রফিটে যায়, যাওয়ার পরে হচ্ছে আমার ডলার হয়, ওকে এটা মনে হয় 1.5 মিনিটের ট্রেড পড়ে গিয়েছিল। হ্যাঁ, এটা মনে হয় 1.5 মিনিটের ট্রেড পড়ে গিয়েছিল, মেবি এটাও লস দিয়েছিল। অ্যাকচুয়ালি ভিডিওটা আগে মেক করেছিলাম, পরে হচ্ছে আমি এটার ভয়েস ওভার দিচ্ছি। এখান থেকে আমি অতিরিক্ত ফাস্ট ট্রেড হয়ে যাওয়ার পরে আরও একটি ট্রেড নিয়ে ফেলি। সো দেখতে পাচ্ছেন আসলে ট্রেডিংটা হলো আপনার সম্পূর্ণ মেন্টাল সাইকোলজির উপরে ডিপেন্ড করে, তারপরে কিছু নলেজ থাকতে তো হবে অবশ্যই। সো ওইটা আমি প্রফিট করি, দেন আমার $313 আসে। আমি এখান থেকে ভাবছিলাম আমি $315 নিয়ে আসলাম, $313 হলো আমার, তাহলে আমার তো আরও $2 লস থাকলো। সো এটা আমার তো কোনো না কোনোভাবে রিকভারি করতেই হবে, এর জন্য আমি এখান থেকে আরও ট্রেড নিয়ে ফেলি। এখান থেকে আবার একটি আপ ডিরেকশনের ট্রেড নেই অ্যান্ড দেখা যাক এই ট্রেডটা কি হয়। দেখতে পাচ্ছেন আমি অলরেডি একটা লসে আছি, এখানে দেখাচ্ছে কিন্তু হচ্ছে নিচে আরও লস করছিলাম, দিয়ে আমি $315 নিয়ে শুরু করে এখন আমার $303, এটাও লস হয়ে যায়। দেন আমার $303 থাকে অ্যাকাউন্টে। তারপরে আমি এখান থেকে আমার প্রফিট যেভাবে হোক আজকে আমার প্রফিট লাগবে, মানে এটা আমি বোঝাচ্ছি যে অতিরিক্ত লোভের আশায় বা অতিরিক্ত ট্রেড করার ফলে কি হতে পারে। আমি প্রথমটা প্রফিট করলাম, আমি বের হয়ে যেতে পারতাম, বা সেকেন্ডটা লস করছিলাম, যাই হোক প্রথমটা প্রফিট করলাম, বের হয়ে যেতে পারতাম, যাই হোক সেকেন্ডটাও যদি মানে লস করছিলাম তাও যদি আমি বের হয়ে যেতাম তাও কিন্তু আমার এত লস হতো না। দেন আমি আরও একটি ট্রেড নিয়ে ফেলি ডাউন ডিরেকশনে, দুইটি ট্রেড নিয়ে ফেলেছিলাম, দুইটি লস হয়ে যায়। দেন আমার ডলার দাঁড়ায় 283। আমি এখানে আরও ফার্স্ট্রেড হয়ে যাই যে আমার এত লস হয়ে গেল, এত লস হয়ে গেল, আমার তো প্রফিট তো লাগবে। দেন এখান থেকে আমি আরও একটি ট্রেড নিয়ে ফেলি, এবার $20, ডলার বাড়ায়, এবার $20 ট্রেড নিয়ে ফেলি। আমি এখান থেকে ডাউন ডিরেকশানে একটি $20 ট্রেড নিয়ে ফেলি। সো দিন শেষে এইটা আমার মনে হয় যে প্রফিট দিয়েছিল। আজকে নেটওয়ার্কেরও অনেক ইস্যু যাচ্ছিলো, এক জায়গায় ট্রেড নিলে অন্য জায়গায় যা পড়তেছিল। সো এটা আমার আনফর্চুনেটলি প্রফিট দিয়ে ফেলে $20-এর, অ্যান্ড then আমার ডলার দাঁড়ায় হচ্ছে $301। তাহলে দিন শেষে কি বুঝলেন, $14 আমার লসই থেকে গেল, কিন্তু আমার ট্রেড নিয়ে ফেলতেছি আমি কতগুলো, আমার কোনো লাভ হয়নি, $1 আমার লসই আছে।